দর্শক, আশা করছি আপনাদের মনে থাকার কথা যে বাংলাদেশের বিজিবির পা ধরে ক্ষমা চাইছিলেন বিএসএফ এর সদস্য, মানে ভারতের বিএসএফ এর সদস্য। এই ঘটনাটি বাংলাদেশে খুব তোলপাড় ফেলেছিল এবং সেই ঘটনাটিকে কেন্দ্র করে আমরা যারা বাংলাদেশের সোসাইটি, মানে এই সমাজের যারা মানুষ রয়েছে কিংবা এই পুরো জনগণ যারা রয়েছে, তারা কিন্তু বেশ উচ্ছ্বাস প্রকাশ করেছিল এবং বলেছিল এটাই হচ্ছে বিজিবির শক্তি। আসলে ঘটনাটি কি ঘটেছিল আমাদের কি সেটি মনে আছে? চলুন আমরা সেই ঘটনাটি একবার দেখে নিই। দেখতে পাচ্ছেন যে বিজিবির পা ধরে বিএসএফ সদস্য ক্ষমা চাইছে। ঘটনাটি আসলে কি ঘটেছিল? ঘটনাটি ঘটেছিল হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বিএসএফ সদস্য বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করেছিল এবং সেই পরিকল্পনা অনুযায়ী তারা প্রবেশ করেছিল বাংলাদেশে এবং সেই প্রবেশটিও ছিল ইলিগালি। এবং ইলিগালি প্রবেশ করার পরে তখন কি ঘটলো? তখন বাংলাদেশের কৃষকরা সকলে মিলে, সেই এলাকাবাসীরা মিলে বিএসএফ এর সদস্যদের ধরে ফেলে, ধরে তারা বিজিবিকে ডাক দেয়। ডাক দেওয়ার পরেই এই ঘটনাটি ঘটেছিল। সেই ঘটনাটি অবশ্যই আপনাদের মনে থাকবার কথা। তারও আগে যদি আমরা বলি যে বিএসএফ এর সদস্যরা বাংলাদেশে হামলা চালিয়েছিল রৌমারীতে, সেটা 2001 সালে, 2003 সালে সম্ভবত। তো সেই সময়ও কিন্তু বাংলাদেশ জয় পেয়েছিল সেই যুদ্ধে। অতএব বাংলাদেশের কি সক্ষমতা সেটি সম্পর্কে আমরা মোটামুটি ধারণা রাখি যে বাংলাদেশে যদি বিএসএফ হামলা করে তাহলে বিজিবি কি করতে পারে। কিন্তু আমরা বছরের পর বছর দেখেছি কিভাবে বিএসএফ পাখির মতো বাংলাদেশের সদস্যদেরকে নিয়ে গেল, তাদেরকে হত্যা করতো, গুলি করে মারতো। ইভেন অনেক ঘটনা ঘটেছে বাংলাদেশের বর্ডারের ভেতরে আছে, তারপরেও তারা হত্যা করেছে, গুলি ছুড়েছে। এখন সেই ঘটনার কেন্দ্র করে আমি কেন এই পুরো ঘটনাটি আপনাদের সামনে টানলাম দর্শক, তার মূল কারণ হচ্ছে বিজিবি বিএসএফ এর সদস্য বিজিবির পা ধরে ক্ষমা চাইছিল এবং বলছিল আমাকে ছেড়ে দাও। তো এই ঘটনার পরে ডেফিনেটলি বিএসএফ এর একটা, মানে ভারতীয় যারা বিএসএফ সদস্য রয়েছে তাদের মধ্যে একটা ক্ষোভ কিন্তু তৈরি হয়েছে এবং সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে কিনা সেই ঘটনা নিয়ে এবং সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে কিনা বা হচ্ছে কিনা বা পরিকল্পনা কি, সেটার একটা নজির আমরা দেখতে পারছি। এই যে গতকাল আপনারা দেখলেন বাংলাদেশের 66 জন ভারতীয় নাগরিককে বিএসএফ জোর করে বাংলাদেশে প্রবেশ করানো, মানে করিয়ে দিয়েছে। তো এই ঘটনা থেকে আপনারা বুঝতেই পারছেন যে বিএসএফ এর ভেতরে কি পরিমাণ পরিকল্পনা রয়েছে বাংলাদেশ নিয়ে। খাগড়াছড়ি বর্ডার দিয়ে আপনার বিএসএফ সদস্যরা 66 জন সদস্যকে বাংলাদেশের ভেতরে পাঠিয়ে দেয় এবং তারা বাংলাদেশে এসে প্রথমে একজনের বাড়িতে উঠে তারপর আবার আরেকজনের বাড়িতে তাদেরকে পাঠানো হয়। এটা একটা পুরো পরিকল্পনার অংশ কিনা এটি নিয়ে এখন আলোচনা উঠেছে। আসলে এই আলোচনাটা কি এবং কেন? সীমান্তে বিএসএফ এর পুশিনের নৈপথ্য কি? মানে আসলে পুশিন কাকে বলে? পুশিন হচ্ছে এই যে বিএসএফ আপনার জোর করে তার ভারতীয় নাগরিকদের বাংলাদেশে পুশিন করে দিল, মানে তাদেরকে ঢুকিয়ে দিল, ঠিক যেমন রোহিঙ্গাদেরকে পুশিন করা হয়েছে। কাশ্মীরে যেদিকে কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে এক যুদ্ধ চলছে, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশে আপনার ভারতের এই পদক্ষেপকে আমরা কিভাবে দেখছি, এটির কয়েকটা অ্যাঙ্গেল আপনাকে বুঝতে হবে। দেখুন, প্রথমত বাংলাদেশের একটা যে ভৌগোলিক যে অবস্থান, সেই ভৌগোলিক অবস্থানগত জায়গা থেকে বাংলাদেশ খুব গুরুত্বপূর্ণ একটা দেশ এবং আমরা এমন একটা পরিস্থিতিতে রয়েছি যখন আমরা রোহিঙ্গাদের পুনর্বাসনের কথা চিন্তা করছি, আবার ডক্টর ইউনূস মানে অন্তর্বর্তী সরকার চীনে গেল এবং জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এলেন এবং এর ঠিক পরেই একটা মানে মানবিক করিডোর নিয়ে, রাখাইনে মানবিক করিডোর নিয়ে একটা নীতিগত সিদ্ধান্তে সরকার পৌঁছেছে। যদিও এই রিলেটেড কোনো সরকার বলছে যে এই রিলেটেড কোনো মানে সই টই কিছু বা এমওইউ বা কোনো কিছু স্বাক্ষর করা হয় নাই, এটি জাস্ট একটা আলোচনা হয়েছে। তো এই মানবিক করিডোর এবং তারপর বিএসএফ মানে বিএসএফ হচ্ছে এই 66 জনকে পুশিন করে, এই সবগুলোর ভিতরে না আসলে এক একটার পেছনে খুব কারণ রয়েছে এবং প্রত্যেকটা বিষয়ই হচ্ছে লিঙ্কড আপ এবং লিঙ্ক করে আমরা এখানে লিঙ্ক করতে পারি। কিভাবে? আগে শুরুটা করি হচ্ছে মায়ানমার, I mean Rakhine এবং বাংলাদেশ দিয়ে। দেখুন, রাখাইন এখন আরাকান আর্মির দখলে রয়েছে। এখন আরাকান আর্মি, বা আমি একদম একদম খুবই শর্ট করেই বোঝানোর চেষ্টা করছি, আমি খুব গভীরে যাব না, কারণ গভীরে গেলে এটা অনেক বড় একটা কন্টেন্ট হয়ে যাবে। তো আমি ছোট করেই বোঝানোর চেষ্টা করছি। আরাকান আর্মির দখলে রয়েছে এবং ভবিষ্যতে যদি কোনো নেগোশিয়েট করতে হয় রোহিঙ্গাদের ব্যাপারে, সেই রোহিঙ্গাদের ব্যাপারে নেগোশিয়েট করতে হলে আরাকান আর্মির সাথে করতে হবে, কারণ মায়ানমার সেখানে কোনো মানে মায়ানমারের জান্তা সরকার সেখানে কোনো হস্তক্ষেপ করতে পারছে না, কারণ পুরোটা এখন রাখাইনের দখলে, 95 ভাগ কি 97 ভাগ আপনার আরাকান আর্মির দখলে রয়েছে। অতএব ঠিক সেই জায়গাতেই এই রাখাইনেই কালাদান প্রজেক্ট আছে হচ্ছে ভারতের, এবং সেখানে চীনেরও একটা ইন্টারেস্ট রয়েছে। চীন যেখানে আরাকান আর্মি এবং হচ্ছে আপনার মায়ানমারের জান্তা সরকার দুই দিকেই ব্যালেন্স করে চলছে, অন্যদিকে ভারতও দুই দিকে ব্যালেন্স করে চলছে। এখন বাংলাদেশ যদি মায়ানমারের দুই দিকেই ব্যালেন্স করে চলে, তাতে কেন ভারত ক্ষেপে উঠবে? ভারতের স্বার্থটা কোথায়? দেখুন, ভারতের মূল স্বার্থটা হচ্ছে ভারত ভৌগোলিক দিক থেকে আপনার রাখাইনের খুব কাছে, এবং ভারতের যে প্রজেক্ট কালাদানে সেটিও রাখাইনে। এখন রাখাইন যদি বাংলাদেশের উপরে অভ্যস্ত হয়ে যায়, ডিপেন্ডেন্ট হয়ে যায়, তাহলে সেটা ভারতের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এবং যেই এখন এই মুহূর্তে আবার শেখ হাসিনা সরকার ক্ষমতায় নাই, অতএব ভারতের মাথা ব্যথার কারণটি আবার খুব বেশি। এবং এই অঞ্চলকে কেন্দ্র করে আবার সেভেন সিস্টার একটা রিস্কে রয়েছে, এবং চীনেরও একটা নজর রয়েছে রাখাইনের ওই দিকটা, বে অফ বেঙ্গলের উপরে, এবং আমেরিকারও একটা নজর রয়েছে। সবকিছু মিলিয়ে এই জায়গাতে যখন খুব বেশি একটা টেনশন হওয়ার মতো সিচুয়েশন, ঠিক তখনই কিন্তু দেখবেন যে ভারত এবং পাকিস্তানের একটা যুদ্ধ বেঁধে গেল। এখন এই যুদ্ধ বাধার মধ্যে যে ঘটনাটি ঘটছে সেটি হচ্ছে যে সবার নজর তো যুদ্ধের দিকে, অতএব এই খাগড়াছড়ির বর্ডার দিয়ে যদি পুশিন করে দেয় কিছু ভারতীয় সদস্য, তাতে তো কেউ কারোর চোখ হয়তো বা সেদিকে যাবে না। কিন্তু এই ব্যাপারটি এখন হয়ে উঠেছে সকলের মাথা ব্যথার কারণ। বাংলাদেশের জনগণের নজর এড়ায়নি, নজর এড়ায়নি বাংলাদেশ মিডিয়ার। তো গণমাধ্যম সেই বিষয়গুলোকে তুলে এনেছে এবং গণমাধ্যমই কিন্তু প্রকাশ করে দিয়েছে যে এখানে 66 জন ভারতীয় নাগরিককে বাংলাদেশে প্রবেশ করানো হয়েছে। অতএব আপনার আমি যদি আপনাদেরকে একটু সংবাদটি পড়ে শোনাই। গত 6 মে দিবাগত মধ্যরাতে ভারতের অপারেশন সিন্দুর অভিযানে পাকিস্তানে অন্তত 26 জনের মৃত্যু হয়েছে, এটা আমরা সবাই জানি। প্রতিবেশী দুই দেশের এমন উত্তেজনার মধ্যে বাংলাদেশের কয়েকটি সীমান্ত দিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ শতাধিক মানুষকে বাংলাদেশে অনুপ্রবেশ করিয়েছে। অনুপ্রবেশকারীদের মধ্যে 8 জন বাংলাদেশি এবং অন্যরা নিজেদের রোহিঙ্গা ও ভারতের গুজরাটের বাসিন্দা বলে দাবি করেছেন। বাংলাদেশে অনুপ্রবেশের দায়ে মঙ্গলবার দিবাগত রাত বুধবার সকালে কুড়িগ্রাম জেলা থেকে 44 জনকে এবং খাগড়াছড়ি থেকে 66 জনকে আটক করে বিজিবি। খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা ও পানছড়ির 3টি সীমান্ত পয়েন্ট দিয়ে 66 জন ভারতীয় নাগরিককে বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশ, যেটিকে পুশিন করে বিএসএফ। বুধবার ভোরে জোর করে তাদের বাংলাদেশে প্রবেশ করানো হয়। এই ব্যাপারে খাগড়াছড়ির ভারপ্রাপ্ত জেলা প্রশাসক নাজমুন আরা সুলতানা জানান, ভারতীয় নাগরিকদের পুশিন করার খবরটি সঠিক। এখন পর্যন্ত জেলার 3টি সীমান্ত পয়েন্ট দিয়ে 66 জন ভারতীয় নাগরিককে পুশিন করার খবর পাওয়া গেছে। অন্যদিকে জামালপুর বিজিবি 35 ব্যাটালিয়ন রৌমারী ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার সোহেল রানা রোহিঙ্গা সহ 30 জনকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। দেখুন, রৌমারীতেও কিন্তু ঝামেলা হয়েছিল বাংলাদেশের 2003 সালে। তো এই যে বিজিবির মানে আপনার যেই পরিমাণ ভারতীয় নাগরিক পুশিন করছে, এটি কি একটা খুব চিন্তার বিষয় নয়? এটি কি ভারতের একটা সুস্থ পরিকল্পনা নয়? এটি কি একটি প্রপার চ্যানেল হতে পারে কাউকে পুশিন করার? তো ভারত কি চাইছে? ভারত কি ইচ্ছাকৃতভাবে এই অঞ্চলে যুদ্ধ বাঁধাতে চাইছে? ভারত কি ইচ্ছাকৃতভাবে আপনার লেজ নাড়ানাড়ি করছে? ভারত কি ইচ্ছাকৃতভাবে উস্কে দিচ্ছে এই অঞ্চলে? অলরেডি পাকিস্তানে ভারত আগে হামলা চালিয়েছে এবং পাকিস্তান কিন্তু এখন পর্যন্ত কোনো জবাব দেয়নি, বাট তারা ধৈর্য ধরছে। একই দিকে এখন ভারত বাংলাদেশকে কি যুদ্ধের জন্য উস্কানি দিচ্ছে, কিংবা বর্ডারে একটা টেনশন তৈরি হবে সেটার জন্য কি ভারত উস্কানি দিচ্ছে? এমন কিছু কি ভারত করবার চেষ্টা করছে কিনা? দেখুন, বাংলাদেশের সরকার ভারতের সঙ্গে কোনো প্রকার উল্টাপাল্টা সম্পর্ক চায় না। তারা চায় ভারতের সঙ্গে একটা সঠিক ন্যায্যতার ভিত্তিতে একটা সম্পর্ক, এবং ভারতের সঙ্গে এই সম্পর্ক বাংলাদেশকে অনেক কিছু দিতে পারে, আবার ভারতকেও বাংলাদেশের সাথে সম্পর্কের কারণে ভারতেরও অনেক কিছু লাভ হতে পারে। অতএব ভারত যে এই উস্কানিমূলক কর্মকাণ্ডগুলো করছে, এগুলো আমার মনে হয় যে অতি দ্রুত ভারতের এগুলো বন্ধ করা উচিত। সরকারি একটা প্রপার চ্যানেলে বাংলাদেশের সঙ্গে সুস্থ সম্পর্ক ভারতের তৈরি করা উচিত বলে আমার কাছে মনে হচ্ছে। অন্যথায় ভারত এখন পর্যন্ত প্রেসারে রয়েছে, কারণ ভারতের যত মিডিয়া রয়েছে প্রত্যেকটি মিডিয়াই কিন্তু ভুল এবং বাজে তথ্য দিয়ে বেড়ায়। অতএব তারা এমনিতে একটা প্রেসারে রয়েছে, তাদের তথ্য কেউ বিশ্বাস করে না। অতএব ভবিষ্যৎ যদি ভারত কিছু ভালো কিছু করতে চায় এই অঞ্চলে, তবে ভারতকে সবার সাথে সুসম্পর্ক রাখাই উচিত। বরং এই উস্কানিমূলক কর্মকাণ্ড করা ভারতের উস্কানিমূলক কর্মকাণ্ড ভারতের আসলে করা বন্ধ করা উচিত বলে আমার কাছে মনে হচ্ছে। তো দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।